আমাদের এই মানুষের পৃথিবীতে এমন একটা আজব দুনিয়া আছে যেখানে শুধুমাত্র তাদের আইনই চলে, যেখানে টিকে থাকার জন্য প্রত্যেকটা প্রাণীর 24 ঘন্টা স্ট্রাগল করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি আমাদের পৃথিবীতে থাকা সবথেকে বড় ও হাজারো রহস্যে ঘেরা Amazon Rainforest জঙ্গলের। পৃথিবীতে থাকা এই জঙ্গলটির প্রতি পদে পদে রয়েছে রহস্যে ঘেরা। এই জঙ্গলটি এতটাই ঘন আর গভীর, কিছু কিছু জায়গায় আজও সূর্যের আলো প্রবেশ করতে পারেনি। এই অ্যামাজন জঙ্গলের মধ্যে পৃথিবীর দ্বিতীয় নম্বর বৃহত্তম নদী রয়েছে। এই নদীটি দেখতে যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এই নদীটির মধ্যে এরকম এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর জীব বসবাস করে, যাদেরকে দেখলে আপনার কলিজা সহ কাঁপতে বাধ্য হবে, আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। সো বন্ধুরা, আজকে আমি কথা বলবো দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর ও রহস্যে ঘেরা অ্যামাজন জঙ্গল নিয়ে। এখানে থাকা কিছু ভয়ঙ্কর ও অদ্ভুত জীবজন্তু ও এখানে থাকা ভয়ঙ্কর নদীর রহস্যের কাহিনী। সো বন্ধুরা, এই অ্যামাজনের অজানা রহস্য যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এই জঙ্গলটিকে পৃথিবীতে থাকা সবথেকে রহস্য ও অদ্ভুত জঙ্গল হিসেবে গণ্য করা হয়, কেননা এই অ্যামাজনে এত এত রহস্য লুকিয়ে আছে যে আজ অবধি বিজ্ঞানীরা এর 30%ও জানতে পারেনি। পৃথিবী শুরুর পর থেকে এই জঙ্গলটি এরকমভাবেই চলে আসছে, আর এই জঙ্গলের বুক চিরে অ্যামাজন নদী বছরের পর বছর ছুটে চলছে। শুরু থেকেই এই জঙ্গলে থাকা প্রত্যেকটা প্রাণী যুদ্ধ করে বেঁচে আছে। এখানে থাকা গাছপালা এভাবেই বড় হয় আর একটা সময় নষ্ট হয়ে মাটির সাথে মিশে যায়। পৃথিবী শুরুর পর থেকে যদি কিছু না বদলায় তাহলেও এই অ্যামাজন জঙ্গলে ঘটে যাওয়া সব প্রসেস। এখানে থাকা প্রত্যেকটা প্রাণী জানে কিভাবে তাদের এই অ্যামাজনে বেঁচে থাকতে হবে, কিভাবে তাদের জীবন যুদ্ধে এগিয়ে যেতে হবে। এখানে জীবিত থাকার জন্য না কেউ কাউকে সাহায্য করে, না কেউ কারো সাহায্য নেয়। এখানে থাকা প্রাণীর প্রত্যেকটি সকাল তার জন্য নতুন করে বেঁচে থাকার বার্তা নিয়ে আসে। তো চলো এখন দেখে আসি এই জঙ্গলের ভয়াবহ সৌন্দর্য। লাখ লাখ কিলোমিটার বিস্তৃত জায়গা জুড়ে ছড়িয়ে থাকা এই জঙ্গল পৃথিবীর সবথেকে সুন্দর জঙ্গল হিসেবে মানা হয় এই অ্যামাজনকে। এখানে দুনিয়ার সবথেকে অদ্ভুত প্রাণীর দেখা মেলে। এই বনটি এতটাই সৌন্দর্যে ঘেরা,
মনে হয় সৃষ্টিকর্তা তার পরম হাতের ছোঁয়ায় এই জঙ্গলটা বানিয়েছে।
হাজার হাজার আলাদা আলাদা গাছপালা ও অদ্ভুত অদ্ভুত সুন্দর প্রাণী দিয়ে দিয়েছেন এই অ্যামাজনে। হ্যাঁ বন্ধুরা, এই জঙ্গলটি ঠিক যত সুন্দর ঠিক ততটাই রহস্যে ঘেরা। এই জঙ্গলের গাছপালা শুধু এই জঙ্গলের সৌন্দর্য বাড়ায়নি, বরং আমাদের পৃথিবীর ভারসাম্য বজিয়ে রাখার জন্য অনেকটাই উপকারী।
এই জঙ্গলের বুক চিরে বয়ে যাওয়া নদী পৃথিবীর বেশিরভাগ সরীসৃপকে আশ্রয় দেওয়ার কাজ করে। এই জঙ্গলটি এরকম আশ্চর্য ও অদ্ভুত প্রাণীকে বাঁচিয়ে রাখার কাজ করে, যেটা মানুষ করলে হয়তো এতদিনে এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যেত। পৃথিবীর লাংস Amazon Rainforest. এই Amazon শুধু এই জঙ্গলে থাকা প্রাণীদের উপকারে আসে না, বরং আমাদের মানুষের জন্য অনেক বড় ভূমিকা পালন করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এখন অনেকেই ভাবতে পারেন যে এই ভয়ানক জঙ্গল আমাদের কিভাবে উপকার করে। আমাদের এই পৃথিবীর 20%-এরও বেশি অক্সিজেন আসে এই Amazon Rainforest থেকে। এই জঙ্গলের গাছপালা এত বড় আর এত ঘন যে কিছু কিছু জায়গায় সূর্যের আলো মাটি অবধি পৌঁছাতে পারে না, কিন্তু এই গাছগুলোই এই জঙ্গলের ভারসাম্য এবং জঙ্গলকে টিকিয়ে রেখেছে। মনে করা হয় পৃথিবীতে থাকা 20%-এরও বেশি প্রজাতির প্রাণী বাস করে এই অ্যামাজন জঙ্গলে। আপনি জানলে অবাক হবেন, এটা শুধু ওই প্রাণীগুলো যাদের ব্যাপারে বিজ্ঞানীরা জানতে পেরেছে। এরকম আরো অনেক প্রাণী আছে যাদের ব্যাপারে বিজ্ঞানীরা এখনো জানতে পারেনি। তবে মনে করা হয় প্রতি 3 দিন পর পর নতুন কোনো প্রাণীর দেখা পায় বিজ্ঞানীরা। আপনারা জেনে অবাক হবেন যে এই জঙ্গলটি এতই বড়, এতই বড় যে ব্রাজিল, পেরু, কলম্বিয়া, ভেনেজুয়েলা এরকম 9টি বড় বড় দেশ জুড়ে এই অ্যামাজন জঙ্গলটি ছড়িয়ে আছে। অ্যামাজন জঙ্গলের গুরুত্ব।
অ্যামাজনে থাকা গাছপালা যেমন এই বনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের এই পৃথিবীর জন্য। অ্যামাজনের মধ্যে দিয়ে বয়ে যাওয়া হাজার হাজার কিলোমিটার নদীকে
পৃথিবীর লাইফ লাইনও বলা যেতে পারে। শুধু অ্যামাজন নদী না, এখানে থাকা কিছু শাখা নদীও রয়েছে। এই অ্যামাজন নদীটি ব্রাজিল হয়ে সরাসরি আটলান্টিকে যেয়ে মিলিত হয়। এই অ্যামাজন নদীটি 1000টি শাখা প্রশাখা নদীর সাথে মিলিত রয়েছে। সো বন্ধুরা, চলো এখন দেখে আসি অ্যামাজনে থাকা এই নদীর আশেপাশের যাদেরকে দেখলে আপনারও চোখ উল্টে যেতে পারে।
কিছু ভয়ঙ্কর প্রাণী।
অ্যানাকোন্ডা। এমনিতে মানুষের মধ্যে আতঙ্ক ও ভয় ঢোকানোর জন্য শুধু সাপের নামই যথেষ্ট। এই অ্যানাকোন্ডা সাপটি এরকম একটি প্রজাতি যেটা বড় বড় প্রাণী থেকে শুরু করে আস্ত একটা মানুষ গিলে ফেলতে পারে। এখানে থাকা সব প্রাণী এই দানবের আতঙ্কে থাকে। এই সাপটি 20 ফুটেরও বেশি লম্বা হয়ে থাকে। এদের ওজনের কথা বললে একটি বয়স্ক অ্যানাকোন্ডা 300 কেজিরও বেশি হতে পারে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই জঙ্গলে থাকা এই দানবটি কতটা ভয়ঙ্কর হতে পারে। এই অ্যানাকোন্ডা গোলা এতটাই সাহসী হয়ে থাকে যে এটা বড় বড় চিতা ও বড় বড় কুমিরকে অ্যাটাক করতেও ভয় পায় না। ইলেকট্রিক ইল। মাছের জগতে এই ইলেকট্রিক ইলের থেকে ভয়ঙ্কর আর দুইটা হতে পারে না, কেননা এটাই একমাত্র মাছ যেটা তার শিকার আর শিকারীকে বশ করার জন্য তার ইলেকট্রিক কাঁটাগুলো ব্যবহার করে থাকে। এই মাছটির মধ্যে এতটাই কারেন্ট রয়েছে যে যে কোনো প্রাণী বা মানুষকে 500 ভোল্টের শক দিতে পারে। বড় বড় অনেক প্রাণীকে এই মাছটি মৃত্যুর কোলে শুইয়ে দেয়। এই দানবের কাছে জঙ্গলে থাকা বড় বড় রাঘব বোয়ালও হার মানতে বাধ্য হয়। ক্যামেন অ্যালিগেটর প্রজাতির এমন এক জীব যার ব্যাপারে অনেক কম লোকই জানে। এটা অ্যামাজনের নিচু এলাকায় থাকতে পছন্দ করে। বলা হয় এই অ্যামাজনে 10,000-এরও বেশি ক্যামেন পাওয়া যায়। এতগুলা ক্যামন যখন একসাথে অ্যাটাক করে তখন যতই শক্তিশালী প্রাণী হোক না কেন বাঁচার চান্স জিরো হয়ে যায়। অ্যামাজনে নিচু আর নদীতে থাকা এই প্রাণীকে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণীর তালিকার মধ্যে একটি।
পয়জন বার্ড ফ্রগ, এই ব্যাঙটিকে দেখে যত সুন্দর ও আকর্ষণীয় মনে হচ্ছে, হতে পারে এই ব্যাঙটি আপনার জন্য মরণঘাতক। এখানে থাকা বেশিরভাগ প্রজাতির ব্যাঙই হচ্ছে বিষাক্ত, যেটাকে আপনি প্রথম দেখায় ভাবতে পারেন ওয়াও, এত সুন্দর ব্যাঙ, একটু ধরে দেখি। যদি আপনি ভুল করেও ধরে ফেলেন তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন। আর এখানে ঘুরতে আসা অনেকেই এই ভুলটি করে বসে, এরপরেই ঘটে যায় বড় বিপদ। হ্যাঁ বন্ধুরা, এদের মধ্যে মারাত্মক পয়জন থাকে।
রেড ব্যালেট পিরানহা, এই অ্যামাজন নদীতে ভয়ঙ্কর মাছের তালিকায় পিরানহাও রয়েছে। এই মাছটা এতটাই ভয়ঙ্কর ও এতটাই হিংস্র যে আমরা অনেকেই দেখেছি এই মাছের ইতিহাস নিয়ে অনেকে ছবি বানিয়েছে।
আর এই মাছটি মানুষের কাছে পরিচিত পেয়েছে তার হিংস্র আক্রমণের কারণে। সাধারণত এই মাছটি মৃত মাছ ও মৃত জন্তু জানোয়ারদের খেয়ে বেঁচে থাকে, কিন্তু অনেক ইতিহাসে শোনা যায় এই মাছ নাকি মানুষ খেকো। এদের দাঁত এতটাই ভয়ঙ্কর ও এতটাই তীক্ষ্ণ ও ধারালো যে একটা জলযন্ত্র মানুষকে কয়েক মিনিটের মধ্যে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। টপ ভয়ঙ্কর মাছের তালিকায় এরাও রয়েছে। বুল শার্ক, এটা যে কতটা হিংস্র ও কতটা ভয়ানক এটা আমরা সকলেই জানি। আর অ্যামাজনে থাকা এই বুল শার্ক তো আরো ভয়ানক। এই শার্কটির প্রিয় খাবার কি জানেন? জলজ্যান্ত আস্ত মানুষ। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এই শার্কটি মানুষ শিকার করতে খুবই পছন্দ করে থাকে। এটা দেখতে যতটা ভয়ঙ্কর ঠিক ততটাই হিংস্র। পানিতে সাঁতার কাটা যে কোনো প্রাণীকে এটা দেখতেই নগদ অ্যাটাক করে বসে। এখানে থাকা সমস্ত জীবের এই ভয়ঙ্কর প্রাণীর হাত থেকে বাঁচা মুশকিল হয়ে যায়। সো বন্ধুরা, এটাই ছিল এই অ্যামাজন ও অ্যামাজনের নদীতে থাকা অদ্ভুত ও রহস্যময় কিছু কাহিনী। আজকের এই ভিডিওটি থেকে তো অবশ্যই কিছু শিখতে ও জানতে পেরেছো। যদি তুমি মনে করো এই ভিডিওটি থেকে তুমি কিছু শিখতে পেরেছো, তাহলে অবশ্যই তুমি তোমার বন্ধু এবং ফ্যামিলিকে শেয়ার করো, যাতে করে তারাও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা পেতে পারে। আর তুমি যদি এরকম অদ্ভুত ও রহস্যময় ভিডিও আরো দেখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, যাতে করে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করলে সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।